আপডেট কিছু ব্লেন্ডার নিয়ে আসছি, যেটা আপনার মিয়াকো কোম্পানির। তো নর্মালি হচ্ছে কমার্শিয়াল ব্লেন্ডার, যেটা রাফ এন্ড টাফ ইউজ করবেন। আর এটা যদি আপনি বাসায় ইউজ করেন তাহলে এই একটা ব্লেন্ডার অন্তত পনেরো বিশ বছর ব্যবহার করতে পারবেন। যেমন একটা আছে আপনার ষোলোশো ওয়াট, একটা হচ্ছে আপনার দুই হাজার ওয়াট, আর একটা হচ্ছে বাইশশো ওয়াট।
জি,
এইখানে যদি আমরা এই যে চাউলটা দিয়ে দিতেছি, খালি গুলাইবেন আর পিঠা বানাইবেন, এইটা হাতুড় দিয়ে পিঠাও ভাঙতে পারবেন না। এইটারে যদি আমরা এখানে একটু দিয়ে দিই, এটা হচ্ছে বুটের বেসন বানাই লেছে। এই হলুদ কিন্তু আসলে অনেক হেভি। এই দেখেন আমি একটা জিনিস দেখাই, যদি আজকে এটা হলুদ ভাঙতে পারে তাহলে তো ভাঙলো, আর যদি না ভাঙতে পারে তাহলে এটা বাদ, এটা বেচবো না, এইটুকুই দিলাম।
এটা বিক্রি করবেন না তাহলে?
না না, এই ষোলোশো ওয়াটের ভিতরে দেখেন আপনারে এইটা করে দিছে ট্যালকম পাউডার। এই যে এইটা হচ্ছে বড় ম্যাগনেট, এই যে এইখানে যদি দিয়ে দেই এটা ধরে, এগুলো হচ্ছে সম্পূর্ণ নন ম্যাগনেট অ্যাসেস।
না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জাহান ট্রেডার্সে ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনি এই ব্লেন্ডারগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই ব্লেন্ডারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ব্লেন্ডারগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো শাহিন ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার ব্লেন্ডার কালেকশন দেখতে চলে আসলাম ভাইয়া।
হ্যাঁ ভাই, আমি দুই হাজার পঁচিশের আপডেট কিছু ব্লেন্ডার নিয়ে আসছি, যেটা আপনার মিয়াকো কোম্পানির আপডেট।
জি
এগুলো হচ্ছে আপনার কমার্শিয়াল ব্লেন্ডার, মানে এটা হোটেল, রেস্তোরাঁ এবং আপনার ওই যে ফাস্টফুডের দোকান বলেন আর বাবুর্চি বলেন, ঠিক আছে, যাই বলেন সবার জন্য, ঠিক আছে। এই কমার্শিয়াল ব্লেন্ডার হচ্ছে এটা। এটা মূলত আমরা টোটালি তিনটা সাইজের নিয়ে আসছি। যেমন একটা আছে আপনার ষোলোশো ওয়াট, একটা হচ্ছে আপনার দুই হাজার ওয়াট, আর একটা হচ্ছে বাইশশো ওয়াট।
জি,
মানে এগুলো হচ্ছে হাই আরপিএম, হাই শক্তিশালী যেগুলা, ঠিক আছে।
বাইশশো ওয়াট মানে
এই ব্লেন্ডার হচ্ছে এগুলা, যেটা এটা তো নর্মালি হচ্ছে কমার্শিয়াল ব্লেন্ডার, যেটা রাফ এন্ড টাফ ইউজ করবেন।
জি
আর এটা যদি আপনি বাসায় ইউজ করেন তাহলে এই একটা ব্লেন্ডার অন্তত পনেরো বিশ বছর ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
জি
কারণ কমার্শিয়ালের একটা হিসাব আর বাসা বাড়ির একটা হিসাব, দুইটা দুই জিনিস না ভাই।
জি
কারণ আমরা যদি এই প্রোডাক্টটাই, যে অনেকে বলে যে ভাই কমার্শিয়াল ব্লেন্ডারটাকে আমরা বাসায় ব্যবহার করতে পারবো, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আপনি পারবেন। কারণ হচ্ছে এটা যদি কোনো বাবুর্চি ইউজ করে বা যদি কোনো হোটেল রেস্তোরাঁ ইউজ করে, তারা সারাদিনে অন্তত এক একটা ব্লেন্ডার দুই চার দশ থেকে পনেরো বার ইউজ করে, চালায়।
জি
আর আমরা যখন বাসায় ইউজ করি তখন এটা হয়তো সপ্তাহে দুই চার দশ বার চলে, তাই না?
জি।
তো ওই হিসাবে আপনি যদি এটা বাসার জন্য নিতে পারেন, অনেক হ্যাভি একটা কোয়ালিটি, অনেক হ্যাভি জিনিস, যেটার জন্য চাল, ডাল এবং হলুদ, আল্লাহর দুনিয়ায় যত ধরনের ময় মশলা আছে আপনি সব এই একটা ব্লেন্ডারে ভাঙতে পারবেন।
কি আজকে কি গুঁড়ো করে দেখাবেন?
ভাই আজকে গুঁড়ো করে দেখাবো, কারণ এখন হচ্ছে শীতের দিনটা ভাই।
জি জি,
এই শীতের দিনের মধ্যে মানুষ কি করে, ওই যে মাইয়ার জামাই টামাই আহে, পিঠা টিঠা বানায়, ঠিক আছে, নিজে বাড়িতে পিঠা বানায়।
পিঠা খায়। জি,
ভাই এই চাউল ভাঙানোর লেগে আপনি আবার মেলে দৌড়াইবেন, দরকার নাই। এরকম একটা ব্লেন্ডার যদি আপনার থাকে না, তাহলে আপনার মেলে দৌড়াইতে হইব না, এইটার মধ্যে আপনি সব কাজ করতে পারবেন।
এটা কি না ভিজিয়ে গুঁড়ো করা যায়?
এটা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট একদম শুকনাটাই নিছি ভাই, ঠিক আছে। এটা শুকনা চাউলটাই আমরা একদম গুঁড়ো করে দেখাই দেবো।
জি
তবে আগে আমরা একটু পরিচয় করে দিই। যেমন এইটা হচ্ছে ষোলোশো ওয়াটের মোটর ভাইয়া এইটা, ঠিক আছে, যেটার নাম হচ্ছে এক্সপ্রো।
জি,
এটা ওই যে এখানে দেখেন বক্সে ষোলোশো ওয়াট লেখা আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর ভাই, এই যে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর। আর এইটা আমার যেমন এটা ষোলোশো, এটা দুই হাজার, এটা বাইশশো। আমরা আজকে কাজ করব কিসে, এই দুই হাজার আর বাইশশো এটা বাদ, ঠিক আছে। আমরা কাজ করে দেখাবো আজকে এই ষোলোশো ওয়াটের মধ্যে, যে ওইটাতেই কাজ করে দেখাবো।
মানে যেটা কম ওয়াটের ওইটাতেই কাজ করবেন।
আমি যদি একটু প্রথমত এইটা দিয়েই শুরু করি, এইটাতেই শুরু করি। যেমন এইটাতে প্রথম আমরা চাউলটাই করে দেই। এটা ব্লেড গুলো দেখছেন ভাই, ঠিক আছে, অরিজিনাল কিন্তু সামুরাই ব্লেড। এটার মধ্যে টোটাল ছয়টা ব্লেড আছে, ঠিক আছে।
জি
আর এইটা এইখানে যদি আমরা এই যে চাউলটা দিয়ে দিতেছি, আমরা এই কিছুটা চাউল রেখে দিব, ঠিক আছে। এটা কেন রাখলাম, এটা ভিউয়ার্সদেরকে বোঝানোর জন্য। আসলে এইরকম আস্তে আস্তে চাউল, ঠিক আছে, এটা কেমন গুঁড়া হয় সেইটা একটু দেখবো আমরা।
জি,
এই লাগাই দিলাম, হ্যাঁ। আর ব্লেন্ডারে যেমন এটা হচ্ছে পালস, মানে এখানে ধরলে চলবে আর ছেড়ে দিলে অফ, ঠিক আছে।
অফ হয়ে যাবে।
আমরা এখানে ওয়ান টু থ্রি, এটা কি করবেন ভাই কন? তবে ব্লেন্ডার ইউজের একটা সিস্টেম আছে, একটা নিয়ম আছে, হ্যাঁ। আমরা যেমন এই যে এইটা একটানা দিয়ে দিছি, ঠিক আছে, আপনি চাইলে একটানা দিয়ে দিতে পারবেন। তবে ব্লেন্ডার চালানোর নিয়ম হচ্ছে রেস্ট দিয়ে দিয়ে চালাবেন।
জি
আপনি যদি এইটা এই যে পালস ধরছে চলতেছে,
জি
আবার ছেড়ে দিলাম, এটা অফ। যদি এইভাবে করে চালান, এই একটা ব্লেন্ডার ভাই আপনি বিশ বছর চালাইবেন, কিছু করতে পারবেন না, ঠিক আছে।
জি, মানে একটু রেস্ট দিয়ে রেস্ট দিয়ে চালাতে হবে।
হ্যাঁ, একটু রেস্ট দিয়ে দিয়ে চালাবেন, ঠিক আছে। আর এই চাউলের অবস্থাটা দেখা যান,
গুঁড়ো হয়ে গিয়েছে।
এটা একটু দেখাই, খালি গুঁড়ো হয়েছে ভাই, এটা ট্যালকম পাউডার হয়েছে, দেখছেন?
জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একদম একদম মিহি গুঁড়ো হয়ে গিয়েছে।
এই দেখেন একদম এই যে এই যে ট্যালকম পাউডার হয়েছে এটা।
জি
কন আর কি করবেন?
জি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা একদম গুঁড়ো হয়ে গিয়েছে।
এই দেখেন, এখন এটা খালি এই যে যা আছে না, খালি গুলাইবেন আর পিঠা বানাইবেন, আর কোনো কাম নাই,
জি, মানে না ভিজিয়ে আপনি এরকম গুঁড়া পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
ঠিক আছে। খালি
জি, একদম মিহি গুঁড়া হয়ে গিয়েছে।
দেখছেন একদম এই যে এই যে একদম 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 মিহিন, ঠিক আছে।
জি
আপনি এটার মধ্যে যা আছে, যত ধরনের গুঁড়া আছে, আপনি সব এটার মধ্যে করতে পারবেন। আচ্ছা, এইটা গেল, এটা হচ্ছে আমরা বড় জারটাই করছি।
জি
আসলে স্টিল ব্লেন্ডারের একটা সুবিধা আছে কি, এটা কিন্তু নির্দিষ্ট না। যে অনেকে বলে যে ভাই আমার এখানের মধ্যে তো তিনটা জার দিছে, যেমন এই একটা জার দিছে, এই একটা জার দিছে, এইটা একটা দিছে, তিনটা জার আছে।
জি
অনেকে বলে ভাই এই ছোটটার মধ্যে আপনি শুকনা করবেন, ঠিক আছে? তারপরে যে এইটার মধ্যে আপনি ভিজা করবেন, আর এইটার মধ্যে আপনি চালের গুঁড়ো, ডালের গুঁড়ো বা জুস লাচ্ছি বানাবেন, ঠিক আছে?
জি জি
আসলে ব্লেন্ডার স্টিলের জার যখন আপনি ইউজ করবেন, এইটার কোনো বাধ্যবাধকতা নাই যে আপনার যখন যেটা দরকার। যেমন আপনি চাউলের গুঁড়া করছি, আমি কিন্তু ছোটটাই করলে আমার জন্য হবে না, এই জন্য আমি এক কেজি চাউল এটার মধ্যে করব, ঠিক আছে, বড়টাই করব।
জি জি
আবার যদি আমি অল্প করে মশলা করি তাহলে আমি ছোটটা ইউজ করব, ঠিক আছে? টোটালি তিনটা জার আছে।
জি
আচ্ছা, এখন কি করে দেখাবো ভাইয়া বলেন?
ডাল করে দেখাতে পারেন।
একটু ডালটা একটু করে দেখাই না ভাইয়া?
জি, এখন আপনারা একদম ভিজানো ছাড়া ডাল দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু অনেক শক্ত ভাই, এইটা হাতুড় দিয়ে পিঠেও ভাঙতে পারবেন না, মানে এই বুটগুলো এতটা শক্ত হয়।
জি, আর এটা কিন্তু আস্তে, এটা কিন্তু ভাঙানা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, মানে অর্ধেক না, একদম সম্পূর্ণ ডাল।
হ্যাঁ, এটা ভাঙা না, একদম সম্পূর্ণ ডাল।
জি
যেমন এইটারে যদি আমরা এখানে একটু দিয়ে দিই, এটা হচ্ছে অনেকে ভেষণ করে, ঠিক আছে, তার জন্য কিন্তু এটা প্রয়োজন
জি জি, মানে বুটের ডালের বেসনের জন্য।
বুটের ডালের ভেষণের জন্য। যেমন এটা আমরা দিলাম, এই ঢাকনাটা আমরা এখানে লাগাই দিব। তবে সুবিধা আছে এটার মধ্যে যেটা কোনোটা ধরতে হয় না ভাই, প্রতিটা ঢাকনার মধ্যে এরকম লক দেয়া আছে, লক।
জি, লক করা আছে, যে অনেক সময় উপর থেকে চাপ দিয়ে ধরে রাখতে হয়।
হ্যাঁ, এটা যদি আমরা এক দুই তিন, দেখছেন কত সুন্দর কাজ করতেছে। এটা কাজটা কি করে, কিছু ব্লেন্ডার আছে কি হয়, আপনি যখন মশলাটা দিয়ে দিবেন, হ্যাঁ, যখন একটা না এটা চলে, এটা শুধু উপরের দিকের মশলাগুলো যেটা উপরে থাকে ওটা উপরেই খেলতে থাকে, এটা খেয়াল করছেন?
জি জি, এটা একদম ভিতরে ঢুকে যায়। জি
আর এইটার যখন আমি চালাইতেছি, আপনি এই বিষয়টা আরেকবার একটু দেখেন, ওই দেখেন নিচেরটা উপরে, উপরেরটা নিচে কেমনে ঘুরতেছে,
জি জি, মানে একদম সবগুলোই হচ্ছে।
এটা একটু দেখাই দিই এখানে।
এটা তো প্রায় এক মিনিটের মধ্যেই প্রায় এক কেজি চালে এক কেজি বুটের ডাল হয়ে গেল।
এইটা থাকলে আর কিচ্ছু লাগবে না ভাই, ঠিক আছে?
জি, একদম গুঁড়া হয়ে গিয়েছে।
আর কি করবেন আপনি কন, দাও এটা দাও, এই যে এই দেখেন, এটা হচ্ছে বুটের বেসন বানাই লেছে, ঠিক আছে?
জি
এই দেখেন,
একদম পাউডার হয়ে গিয়েছে।
দেখছেন একদম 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 একবারে পাউডার হয়ে গেছে।
জি
কোন আর কি করবেন? তার মানে এগুলো হচ্ছে অনেক শক্তিশালী, ঠিক আছে? এই একটা ব্লেন্ডার যদি থাকে তাহলে আপনার আর কিছু আলাদা করে লাগবে না ভাই।
জি
এইখানে বুটটা এখানে রাখলাম, আমরা কিন্তু এরকম আস্ত দিচ্ছি, আর এইটা এখন এরকম ভেষণ হয়ে গেছে, ঠিক আছে?
জি জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একদম গুঁড়ো হয়ে গিয়েছে।
আপনার যদি প্রয়োজন হয় একটু চাইলে নিবেন, ঠিক আছে, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে।
জি
আসলে একদম মেশিনে যেটা হয়, আমরা যখন ব্লেন্ডারটা ইউজ করবো একটু চাইলে নিতে হবে, একটু চাইলে নিবেন তাহলে একদম পারফেক্ট, ঠিক আছে?
জি
আচ্ছা, এরপরে আসেন, এখানে কিন্তু আমরা হলুদ রাখছি ভাই, শক্ত হলুদ, দেখছেন?
জি
এই হলুদ কিন্তু আসলে অনেক হেভি। এই দেখেন আমি একটা জিনিস দেখাই, এই দেখছেন বহুত শক্ত, ঠিক আছে?
জি সহজে ভাঙে না এগুলা।
এই সহজে ভাঙে না। এই হলুদটারে আমরা যদি এটার ভিতরে একটু দিয়ে দিই, ঠিক আছে, দেখি হলুদটা এটার ভিতরে ভাঙতে পারে কিনা, নাকি ভাই?
আস্তে আস্তে দিবেন,
আস্তে আস্তে দিয়ে দিলাম, যা হয়ে হইব, ঠিক আছে? যদি আজকে এটা হলুদ ভাঙতে পারে তাহলে তো ভাঙলো, আর যদি না ভাঙতে পারে তাহলে এটা বাদ, এটা বেচবো না, এইটুকুই দিলাম।
এটা বিক্রি করবেন না তাহলে।
না না, কোম্পানি দুই হাজার পঁচিশ সালে এগুলো নতুন নিয়ে এসে, ঠিক আছে, এগুলো শক্তি বেশি করে নিয়ে এসে, তাহলে ভাঙার দরকার কি?
জি ভিউয়ার্স,
আমরা ভাঙা দেখি কাজ করে কিনা।
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম আস্তা হলুদ দিয়েছে এবং হলুদগুলো কিন্তু অনেক শক্ত হয়ে থাকে সাধারণত।
দেখছেন, এটা তো ভাই তুফান, এটার ভিতরে যদি আপনি পাথর দেন পাথরটাও ভাঙা দেবে।
এখন দেখবো কিরকম গুঁড়ো হয়েছে। পাশ করতে পারলো তো ভাইয়া?
পাস করতে পারবো না মানে, এই দেখেন ভাই,
জি
এই দেখেন কোন তো, হ্যাঁ এটা রাখো। এই দেখেন আর কি করবো কোন,
একদম গুঁড়া হয়ে গিয়েছে।
হ্যাঁ আর কিছু, আর কিছু লাগবো
এবার দেখতে পাচ্ছেন একদম গুঁড়া হয়ে গিয়েছে। সাধারণত আপনার হলুদ কিন্তু গুঁড়া করতে অনেক সময় লাগে, এটা আপনারা দেখলেন এক মিনিটের মধ্যে হয়ে গিয়েছে এটা।
ভাই? এটা বুঝতে হবে এটা কি এর প্রোডাক্ট দেখাইতেছে আপনারে, মিয়াকো কোম্পানি।
জি, মিয়াকো।
আসলে মিয়াকোর প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা হয়েছে ভাই সমান কথা, ঠিক আছে?
জি, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ষোলোশো ওয়াটের আপনার ব্লেন্ডার যদি এই অবস্থা, তাহলে দুই হাজার আর বাইশশো ওয়াটের ব্লেন্ডার তো আরো পারফেক্টলি কাজ করবে।
মিয়াকোর প্রোডাক্ট একটা কিনবেন, আমরা আমরা করছি কি ষোলোশো ওয়াটে।
ষোলোশো ওয়াটের, জি
এই ষোলোশো ওয়াটের ভিতরে দেখেন আপনারে এইটা করে দিছে ট্যালকম পাউডার, হ্যাঁ।
জি।
আর যদি আপনি এটা যদি দুই হাজারে করি বা বাইশশোতে করি তাহলে আরো ফিনিশিং চলে আইব, আরো তাড়াতাড়ি আইব ভাই, ঠিক আছে?
জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কোনো কিন্তু কিছু নেই, একদম পারফেক্টলি গুঁড়ো হয়ে গিয়েছে। তবে একটু চেলে নিতে হবে আর কি, আপনারা যদি মেশিনও করান এটা কিন্তু চালতে হয় সাধারণত।
তার ওইটার হিসাব তো আলাদা, ওইটা হচ্ছে আলাদা জিনিস।
জি
এখন এইটারে যদি আপনি পেস্ট করতে চান ভাই, হ্যাঁ, তাহলে কি হইব, এই যে এটা যেটা দিছি না, এর মধ্যে একটু পানি দিয়ে দিবেন, তাহলে এটা পেস্ট, ঠিক আছে?
জি, পেস্ট হয়ে যাবে।
আল্লাহর দুনিয়া যত ধরনের গ্রাইন্ডারের কাজ আছে আপনি সব করবেন। আমার এখানে আপনার ষোলোশো ওয়াট, দুই হাজার ওয়াট, বাইশশো ওয়াট তিনটাই আছে, ঠিক আছে? যেটা দুই হাজার চব্বিশের আপডেট। আমি করলাম কোনটায়, ষোলোশো ওয়াটে, সবচেয়ে মানে যেটা লোয়েস্টটায়।
ষোলোশো ওয়াটে লোয়েস্ট টাইপ
এখন এর চাইতে শক্তিশালী আছে দুই হাজার, তার চাইতে শক্তিশালী আছে বাইশশো।
বাইশশো।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে মিয়াকোর প্রোডাক্ট ইউজ করবেন, এটা কোম্পানি থেকে মোটরের জন্য এক বছর কিন্তু রিপ্লেস গ্যারান্টি দিয়ে দিতেছে।
জি,
মানে এক বছরের মধ্যে যদি মোটরটা কোনো সমস্যা হয় এটা কোম্পানি রিপ্লেস করে দিবে এবং পাঁচ বছর সার্ভিস ফ্রি থাকবে। ভাই এই একটা ব্লেন্ডার নিয়ে যদি আপনি ইউজ করেন, হোটেল, রেস্তোরাঁ আর বাসা বাড়ি যেখানেই চালান, দুই চার বিশ বছরে এই একটা ব্লেন্ডার কিছু করতে পারবেন না। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ, আমি এবার একটু এইখানে একটু দেখা দিই, যেমন এইখানে এটা কি লেখা আছে, original made in India লেখা আছে না ভাইয়া, এবং হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, ঠিক আছে?
made in India. জি জি
একদম অথেন্টিক যে প্রোডাক্টটা, এটা হচ্ছে authentic product, hundred percent copper motor. এটা হচ্ছে ষোলোশো ওয়াট, এই যে যেটার মধ্যে আমরা কাজ করলাম ভাইয়া এইটা, ঠিক আছে? আর এটার মডেলটার নামটা যদি আমরা একটু বলে দেই, এটা হচ্ছে এক্স প্রো মডেল।
জি
আপনার যার যেটা দরকার, ঠিক আছে, আপনি স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ওইটা আমাকে একটু দিয়ে দিবেন, ঠিক আছে? আর এই যে এখানে কিন্তু আপনার ডিটেলসটা দেওয়া আছে।
জি,
আর সবচেয়ে বড় বিষয় এটার যে জারগুলো করছে ভাইয়া, ঠিক আছে, এই যে জারগুলো, এই জারগুলো কিন্তু যেমন এইটা হচ্ছে বড়, এই যে এইটাও বড়, কারণ কমার্শিয়াল তো কমার্শিয়ালি, ঠিক আছে?
তিনটাই বড় জার। জি,
এবং এইটা দেখছেন এইটাও কিন্তু বড়, ঠিক আছে? আর এইগুলো জারগুলো কিন্তু সম্পূর্ণ আনব্রেকেবল, মানে নন ম্যাগনেট। আমি যদি একটু ম্যাগনেটটা দিয়ে দেখা দিই ভাইয়া, এটা হচ্ছে ম্যাগনেট, এটা ছোট মনে হইতেছে, ক্যামেরা আইতেছে এটা, না আইলে এটা বাদ দেই।
নন ম্যাগনেট অ্যাসেসরি গুলো জি আসছে।
এই যে আরেকটু বড় ম্যাগনেটটা, এটা ধরো, এই যে এইটা হচ্ছে বড় ম্যাগনেট, এই যে এইখানে যদি দিয়ে দেই, এটা লোহা, লোহার মধ্যে ম্যাগনেট ধরে না, এটা কিন্তু ম্যাগনেটটা ধরে ফেলছে।
জি
আর যদি আপনি এই জারগুলোর মধ্যে দেন, এই দেন তো এটা ধরে, এগুলো হচ্ছে সম্পূর্ণ নন ম্যাগনেট অ্যাসেস।
না,
মানে এই একটা জার, এটা তো বিশ বছরের কিছু করতে পারবেন না, প্রতিটা জারই আপনার নন ম্যাগনেট করছে, প্রতিটা জার
জি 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 আপনার দরকার হলে ভিউয়ার্স এসে চেক করে নেবেন।
হান্ড্রেড পার্সেন্ট ম্যাগনেট নিয়ে আসবেন, নাহলে ম্যাগনেট আছে আমার কাছে, ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন।
জি, আর এটা কি ফাইবারের না এটা তো স্টিলের?
শোনা, এইটা এইটা এই এটাও মেটাল, দেখছেন শব্দটা কি হয়?
এটাও মেটালের। জি,
এখানে অনেকগুলো আছে, আগে যেগুলো আসতো অন্যান্য ব্র্যান্ডের আছে, এগুলো হচ্ছে প্লাস্টিক করা, হ্যাঁ ফাইবার থেকে।
ফাইবারে থাকতো। জি
ওইটা ঝামেলা হয় কি, কাজ করতে করতে ছুটে যায়, ভেঙে যায়, তবে এইগুলো নষ্ট আর কিছু নাই ভাই।
জি
এই একটা জারের গ্যারান্টি দিয়ে দেবো বিশ বছর, যদি বিশ বছরের মধ্যে এই জারটা কিছু হয় আপনি নিয়ে এসে আমি চেঞ্জ করে দিব। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলোর সাথে এক্সট্রা কিন্তু ব্লেড দেওয়া থাকবে এক্সট্রা। আমরা অনেক সময় ওই যে ম্যানোইজ তৈরি করি বা সস তৈরি করি, ঠিক আছে, বা নারিকেলের দুধ তৈরি করি, এর জন্য চাইলে আপনি এই ব্লেড গুলো চেঞ্জ করে নিতে পারবেন।
জি জি, মানে খুলে চাইলে আবার নতুন লাগিয়ে নিতে পারবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা যেমন এইটার মধ্যে সিঙ্গেল এই ব্লেডটা দেওয়া আছে, এটা হচ্ছে শুকনো মশলা করার জন্য।
জি
এইখানে প্রতিটার সাথে এরকম একটা প্যাচেলার দেওয়া থাকবে। এই প্যাচেলারটা দিয়ে এই যে এটা ধরবেন, এটা খুলবেন, খুলে আপনি চাইলে এইখান থেকে ব্লেড আপনার যেটা দরকার আপনি সেটা লাগাই নিতে পারবেন।
জি,
এক্সট্রা দুইটা ব্লেড এটার সাথে দেওয়া আছে। শুধু এইটা না, হ্যাঁ প্রতিটার সাথে, যেমন এই ষোলোশো ওয়াটের সাথে আপনি দুইটা ব্লেড পাইতেছেন এবং তিনটা জার পাইতেছেন।
মানে এটা একটা অনেক ফ্যাসিলিটি।
এই যে তিনটা জার পাইতেছেন, একটা প্যাচেলার আর দুইটা ব্লেড।
জি
এই ঠিক দুই হাজার ওয়াটের সাথেও তিনটা জার পাইতেছেন, দুইটা ব্লেড পাইতেছেন এবং একটা প্যাচেলার পাইতেছেন, ঠিক আছে। এবং বাইশশো ওয়াটের সাথেও অ্যাজ it same জিনিস পাইতেছেন ভাই।
জি
আর আজকে থাকবে দুই হাজার পঁচিশের নতুন বছর উপলক্ষে একদম ধামাকা অফারে থাকবে ভাই, একদম ধামাকা অফার।
জি
যেমন এইগুলো নর্মালি ভাইয়া এই দুই হাজার পনেরোশো দুই হাজার ওয়াটের একটা ব্লেন্ডার কিনতে গেলে আপনার নর্মালি বাজেট করতে হয় কত জানেন? সর্বনিম্ন আপনার সাত থেকে আট হাজার টাকা, ঠিক আছে, সর্বনিম্ন। ধরেন ষোলোশো ওয়াটের একটা ব্লেন্ডারে যদি কিনেন তারপরও আপনার সাড়ে সাত হাজার টাকা বাজেট করতে হবে। তবে আজকে ধামাকা অফারে দিব আমরা এই ষোলোশো ওয়াট ব্লেন্ডারটা যারা নেবেন, এই যে ষোলোশো ওয়াট, ঠিক আছে, এইটা থাকবে মাত্র সাত হাজার তিনশো টাকা ভাইয়া, সাত হাজার তিনশো টাকা।
জি, সাত হাজার তিনশো টাকা দিয়ে দিচ্ছেন।
এটা হচ্ছে আপনার ষোলোশো ওয়াট, ঠিক আছে। এরপরে আসেন, এইটা হচ্ছে আপনার দুই হাজার ওয়াটের, এই যে এটা দুই হাজার ওয়াট ভাই, ঠিক আছে। যার যেটা দরকার স্ক্রিনশটটা দিয়ে দিবেন। এই দুই হাজার ওয়াট যেটা, এইটা যারা নিবেন, এইটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার নয় হাজার আটশো টাকা।
জি,
তবে আজকে যারা নিবেন, এই ভিডিওটা দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য আমরা এটা প্রাইস রাখবো মাত্র সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা দিয়ে দিচ্ছেন। জি
ষোলোশো ওয়াটটা হচ্ছে কত? সাত হাজার তিনশো।
জি
পুরো বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে এই পুরো আপনার জানুয়ারি মাসের জন্য, ঠিক আছে, ডেলিভারি ফ্রি সাত হাজার তিনশো।
জি, ডেলিভারি চার্জ ফ্রি। জি
এরপরে আছে সাত হাজার আটশো, ঠিক আছে, এইটাও ডেলিভারি ফ্রি থাকবে পুরো বাংলাদেশে।
জি
এরপরে আসেন বাইশশো ওয়াট, যেটা সবচেয়ে শক্তিশালী ব্লেন্ডার।
জি,
এটা ভাই মোটরটা যে আছে না, এইটার ওজন হইব অন্তত আপনার তিন থেকে চার কেজি, শুধু মোটরটার ওজন।
অনেক হেভি। জি,
এই বাইশশো ওয়াট যারা নিবেন, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার সাড়ে দশ হাজার টাকা। তবে এখন সাড়ে দশ হাজার না, এটা যারা নিবেন তাদের জন্য মাত্র আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো টাকা, পুরো বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আট হাজার দুইশো টাকা দিয়ে দিচ্ছেন। জি, আরেকবার যদি ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দিতেন।
ভাই এগুলো প্রতিটার জন্য ওয়ারেন্টি থাকবে, মোটরের জন্য হচ্ছে এক বছর রিপ্লেস ওয়ারেন্টি। এটা শুধু আমার মুখের কথা না ভাইয়া, এখানে কিন্তু কোম্পানি এই যে এখানে দিয়ে দিছে, এই যে বারো মাস মোটর ওয়ারেন্টি লেখা আছে না, এটা বারো মাস মানে এক বছরের মধ্যে যদি মোটরটা জ্বলে যায় পুড়ে যায়, এটা কোম্পানি আপনাকে রিপ্লেস করে দিবে এবং পাঁচ বছর ফ্রি সার্ভিস থাকবে।
জি। জি।
ভাই এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর।
জি
আসলে কপার মোটর হলে একটা সুবিধা আছে কি, আমরা যখন কিছু কিছু লোকালি কিছু ব্লেন্ডার পাওয়া যায়, ঠিক আছে, ওগুলো হচ্ছে সিলভার মোটর। সিলভার মোটরটা আজকে যে আরপিএমটা দিতেছে, ছয় মাস পর এই আরপিএমটা আপনি পাবেন না।
জি।
যদি হান্ড্রেড পার্সেন্ট কপার হয়, আজকে যে স্পিডটা পাইছেন এটা বিশ বছর পরে গিয়ে সেম স্পিডটাই পাবেন, ঠিক আছে।
জি।
এই হচ্ছে কপার মোটরের সুবিধা। আর প্রতিটা বক্সের মধ্যেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার, এটা একদম লেখা আছে খোদাই করে। আর প্রতিটাই হচ্ছে অরিজিনাল মেড ইন ইন্ডিয়া, কারণ ইন্ডিয়া ছাড়া মূলত ইন্ডিয়ার যে অ্যাসেস, এটা হচ্ছে বেস্ট কোয়ালিটির বিশ্বের মধ্যে, ঠিক আছে। আর ইন্ডিয়ার অ্যাসেসই আপনার ম্যাগনেটটা ধরে না। আর প্রতিটা প্রোডাক্টই মেড ইন ইন্ডিয়া।
জি ভাই একটু যদি দোকানের অ্যাড্রেসটা শেয়ার করতেন।
ভাই আমাদের শপটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সে, যেমন এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজারের পশ্চিম পাশে আঠারো তলা একটা বিল্ডিং আছে, এটার নাম হচ্ছে আপনার বিশ্বাস বিল্ডার্স।
জি
শপ নাম্বার হচ্ছে আটান্ন, ground floor, New Market City Complex. ভাই যদি চিনতে সমস্যা হয় দুইটা নাম্বার আছে, এগুলো ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনি এখানে নেটওয়ার্কের প্রবলেম, একটু ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আমাদের জন্য সুবিধা। আমরা চিনতে সমস্যা হলে আপনাকে অ্যাড্রেস দিয়ে দিব। যদি কেউ সরাসরি আসতে চান, শপ নম্বর আটান্ন, Biswas builders, ground floor, New Market City Complex, Dhaka বারোশো পাঁচ। আর যদি কেউ ঘরে বসে নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি অর্ডার করতে পারবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে দিব, সেটা যদি প্রত্যন্ত অঞ্চলেও হয়।
জি আর পুরো জানুয়ারি মাস জুড়ে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাইয়া পুরো জানুয়ারি মাস পর্যন্ত, যতদিন পর্যন্ত আমার কাছে প্রোডাক্ট আছে। আসলে বর্তমানে কোনো প্রোডাক্ট অ্যাভেলেবেল না, ঠিক আছে, কারণ স্টক সীমিত। আর এখন হচ্ছে অনলাইন যুগ, একটা ভিডিও দিলে ওই প্রোডাক্টটা বেশি দিন থাকে না। এই জন্য আমি বলবো যার প্রয়োজন তারা ভিডিওটা দেখার সাথে সাথে চট জলদি অর্ডার করে দেন।
জি ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
তবে আরেকটা কথা বলে দেই, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই অর্ডার করেন, প্রোডাক্ট আপনি যেটা নেন প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এখন কিন্তু অনলাইনের যুগ, ফ্যাকের অভাব নাই, ঠিক আছে।
জি।
ভিডিও কল দিয়ে শাইন ভাই আছে, শাইন ভাই দেখে নেন, নাহলে প্রোডাক্ট দেখে নেন, দেখে তারপর অর্ডার করেন। যে কোনো নাম্বারে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন।
জি ভিউয়ার্স, এই দুইটা নাম্বার ব্যতীত কিন্তু অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করবেন না। ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসবেন, এসে প্রোডাক্টগুলি ক্রয় করতে পারবেন, অথবা ভিডিও কলে যেই স্ক্রিনার দিয়ে যেই নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ভিডিও কলে দেখে ওই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।